ফের নতুন করে বৃষ্টির পূর্বাভাস আসছে, আমরা দেখাবো কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে চব্বিশে ফেব্রুয়ারি। আপাততভাবে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় উপকূল ঘেঁষে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আজকের পরিস্থিতি, আজকের আবহাওয়ার পরিস্থিতি দেখাবো। তার আগে আমরা চব্বিশে ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আসছে সেই সংক্রান্ত তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন আমরা দেখতে পাবো যে কুড়ি তারিখ থেকে বা একুশ তারিখের পর কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা সরাসরি কুড়ি তারিখ থেকে প্রথমে দেখিয়ে দিচ্ছি, কুড়ি তারিখ থেকে দেখাবো, তারপরে কোথায় কোথায় বৃষ্টিপাতের আজকে সম্ভাবনা রয়েছে, ঠান্ডার পরিস্থিতি বা গরম কতটা বাড়তে পারে এই সংক্রান্ত সমস্ত তথ্য থাকছে। তো দেখুন আমরা যদি কুড়ি তারিখ থেকে দেখাই, কুড়ি তারিখ থেকে দেখালে দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাতটা আসছে মূলত। আমরা একটু দেখুন, আমরা কুড়ি তারিখ দেখতে পাচ্ছি একটু বিকেলের দিকে বেশ কিছু জায়গাতে একটু হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কোথাও কোথাও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, খুলনা এই লাইনগুলোর কোথাও কোথাও, পশ্চিমাঞ্চলের কোথাও কোথাও মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। তারপরে দেখুন আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কুড়িয়ে ফেব্রুয়ারি, হ্যাঁ মঙ্গলবার। তো দেখুন কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, আরামবাগ, দুর্গাপুর, মেহেরপুর, এখানে আপনার ফরিদপুর, যশোর, লোহাগড়, এখানে খুলনা, পিরোজপুর, বরিশাল, এখানে দেখুন কুমিল্লা, ত্রিপুরা, আগরতলা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা পর্যন্ত বিক্ষিপ্ত আকারে, সিলেট পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে নতুন করে। তো তারপরে দেখুন আমরা আরও একটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পরে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আসছে আমরা একটু দেখব। দেখুন আমরা দেখতে পাচ্ছি সরাসরি চলে যাচ্ছে কোথাকে না সিলেট, শিলচর, শিলং এই লাইনের বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা একুশ তারিখ রাতের দিকে, একুশ তারিখ রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে আমরা দেখতে পাচ্ছি। তারপর দেখুন এই লাইনেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কুড়ি একুশ, কুড়ি একুশ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে দেখুন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে, তারপরে দেখুন হালকা করে বৃষ্টিপাত হতে পারে। দেখুন তারপরে আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখ রাতের দিকে ঢাকা বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া, কিষানগঞ্জ, নাগরপুর এই লাইনে, আগরতলা এই লাইনে, সিলেট, শিলচর এই লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে সিলেট, শিলচরের দিকে সরে যাওয়ার সম্ভাবনা। বাইশ তারিখ দেখি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা। মনমোহন দেখুন এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, হ্যাঁ ঠাকুরগাঁও, রংপুর এই লাইনগুলো বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো দেখুন এখানে আরেকটু দেখাবো প্লে করে। বাইশ তারিখ দেখুন এখানটা আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ বিভাগ, খুলনা বিভাগ, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, সিলেট, শিলচর, কুমিল্লা এই লাইনগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে একটু এগিয়ে নিয়ে যাব, দেখুন এখানটা আমরা দেখতে পাচ্ছি যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিভাগটার দিকেই কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, লোহাগড়, খুলনা, হ্যাঁ, সাতক্ষীরা, যশোর, লোহাগড়, এখানে চন্দননগর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এই লাইনগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন কোথাও জোরদারভাবে বৃষ্টিপাতের আশঙ্কা এই মুহূর্তে নেই। তবে দেখুন এখানে আমরা কিছুটা তথ্য দিয়ে রাখছি, যেহেতু এই মুহূর্তে কালবৈশাখীর পরিস্থিতি ধীরে ধীরে এগিয়ে আসছে, সেই ক্ষেত্রে দেখুন কালবৈশাখীর ব্যাপার নিয়ে অতটা কিন্তু ডিটেলসে বলা যায় না। কালবৈশাখী যে কোনো মুহূর্তে তৈরি হতে পারে এবং যে যে কোনো মুহূর্তেই ঝড় বৃষ্টি ঘটাতে পারে। সেই ক্ষেত্রে আমরা যেহেতু দেখুন আমরা যে এই যে নীল, দেখুন হলুদ, লাল বা সাদা যে রঙগুলো দেখে আমরা মেনশন করে আপনাদেরকে আবহাওয়ার আপডেটগুলো দিই, সেই ক্ষেত্রে দেখুন এগুলো দেখাচ্ছে না। কালবৈশাখীর দিনে অনেক ক্ষেত্রে এই জিনিসগুলো ধরা পড়ে না, সেই ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা যে দেখাবো যে হবে না কিন্তু না, এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। কালবৈশাখীর দিনে কিন্তু অনেক কিন্তু সিস্টেমে কিন্তু পরিবর্তন ঘটতে পারে। দেখুন এইগুলো কিন্তু ধরা পড়ে না। সেই ক্ষেত্রে দেখুন তেইশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। দেখুন কালাই, সিলেট, শিলং, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, ভাগলপুর, এখানে হচ্ছে রাজশাহী বিভাগ, সিলেট, শিলচর, এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ বৃষ্টিটা উত্তরবঙ্গের দিকে সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ লাগোয়া বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তারপরে আবারও দেখতে পাচ্ছি তেইশ তারিখ রাতের দিকে, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি শুক্রবার, কুমিল্লা, ত্রিপুরা, ঢাকা, বরিশাল, খুলনা, পিরোজপুর, সিলেট, শিলচর, ময়মনসিংহ এই সমস্ত লাইনে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে দেখুন এবারে আমরা চব্বিশ তারিখ যখন প্রবেশ করেছি তখন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাতে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, সাউথ চব্বিশ পরগনা, বালেশ্বর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এখানে এগরা, বেলদা, শ্যামনগর, গোসাবা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, ঝাড়গ্রাম, এখানে আপনার কেশপুর, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া পর্যন্ত বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার সাথে সাথে চব্বিশে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, হ্যাঁ মন এই এইগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপর আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব, আমরা দেখতে পাচ্ছি পুরো বন্ধুরা উপকূল ঘেঁষে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত। গঙ্গাসাগর, হলদিয়া, এটা হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি শনিবার, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, মাদারীপুর, কলাপাড়া, লালমোহন, তারপরে এখানে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, এখানে হচ্ছে যে আপনার একটু দেখাচ্ছি, ওয়েট করবেন বন্ধুরা, একটু এখানটায় সমস্যা হলো। তো সেই ক্ষেত্রে এখানে মনমোহন সিংহ, তারপরে আপনার এখানে আপনার মতিহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা, ঢাকা এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে চব্বিশে ফেব্রুয়ারি শনিবার দুপুরের দিকে। তারপরে এগিয়ে নিয়ে যাব আমরা, এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি ধীরে ধীরে চট্টগ্রামের দিকে সরে যেতে পারে এবং চট্টগ্রামে হালকা ফুলকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে দেখুন আমরা ধীরে ধীরে পঁচিশ তারিখের দিকে এগোচ্ছি। পঁচিশ তারিখ কি বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে? আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ একটু উড়িষ্যা লাগোয়ার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ছাব্বিশ তারিখ দেখছি, হ্যাঁ আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি পঁচিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে আবহাওয়ায় উন্নতি একটা সম্ভাবনাকে লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা এবারে সরাসরি চলে যাবো আজ থেকে চার পাঁচ দিনের আবহাওয়ার আপডেটটা দেখাতে। দেখুন আমরা যেহেতু কুড়ি তারিখ পর্যন্ত দেখিয়েছি, অর্থাৎ আজ থেকে উনিশ তারিখ পর্যন্ত আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকে যদি বলতে হয় দর্শক বন্ধুরা, আমরা একটু দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে ভুটান, একটু গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোর দিকে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুব হালকা পরিমাণে থাকতেও পারে উত্তরবঙ্গের দিকে, কিন্তু জোরালো পূর্বক কোনো নেই। তবে দেখুন এখানটাই গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ভুটানের দিকে হালকা, সিকিম, ভুটান, হ্যাঁ অরুণাচল প্রদেশ এই সব জায়গাতে কিন্তু একটা হালকা বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে সেই অর্থে জোরালো কোনো বৃষ্টি নেই সতেরো, আঠেরো এবং উনিশ তারিখ দেখতেই পাচ্ছেন। এবারে উনিশ তারিখের যদি কথা বলি বন্ধুরা, উনিশ তারিখ সোমবার দেখতে পাচ্ছি উনিশে ফেব্রুয়ারি বৃষ্টিপাতের দেখুন আশঙ্কা জারি হতে পারে। গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, কোলাঘাট এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা উনিশে ফেব্রুয়ারি সোমবার দেখতেই পাচ্ছেন। তবে বন্ধুরা আমরা পুরো তিন দিনের আবহাওয়ার আপডেট দেখালাম। আজ থেকে মোটামুটি আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই, উনিশ তারিখ কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হবে আমরা দেখিয়ে দিলাম। বন্ধুরা এবারে আমরা সরাসরি একবার উপগ্রহ রেডার অ্যানিমেশনে প্রবেশ করব। এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি প্রধানত আকাশে হালকা মেঘের একটা আস্তরণ থাকার সম্ভাবনা রয়েছে, খুব জোরালো মেঘের সম্ভাবনা কিন্তু নেই। আমরা কুয়াশা মোড় থেকে দেখবো আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে। কুয়াশা আজকে কিন্তু সেই অর্থে আমরা দেখতে পাচ্ছি না, কুয়াশা হয়তো হালকা ফুলকা ভাবে হালকা একটা কুয়াশা হতে পারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। দেখুন সেই অর্থে আজকে কুয়াশার ভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, হয়তো আকাশে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি হালকা পরিমাণে থাকতে পারে, কোনো জোরদারভাবে যে মেঘাচ্ছন্ন পরিস্থিতি নয়। রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা সারাদিন থাকবে। তো এবারে আমরা সরাসরি বন্ধুরা আজকে টেম্পারেচার কতটা কি পরিবর্তন ঘটেছে দেখাবো। সরাসরি চলে যাচ্ছি টেম্পারেচারে। আজকে সতেরোই ফেব্রুয়ারি, আমরা একটু ভোরের দিকে নিয়ে আসবো বন্ধুরা। একটু ভোরের দিকে নিয়ে এলে আমরা দেখতে পাচ্ছি একটু দেখুন মানে একটু বাড়ার পরিস্থিতি ছিল, দু ডিগ্রি মতন কমেছে, ঠিক আছে। উনিশ কুড়ি মতন পশ্চিমাঞ্চলের জেলাতে ছিল, সতেরো আঠেরো, এটা ষোলো ডিগ্রি হয়েছে, একটু হালকা ঠান্ডার অনুভূতি হতে পারে। আমরা দেখাচ্ছি পশ্চিমাঞ্চলে ষোলো ডিগ্রি করে রয়েছে, কোলাঘাটে হচ্ছে যে আপনার পনেরো, হলদিয়ায় সতেরো, জলেশ্বরে আঠেরো, বিরিবাতায় সতেরো, কলকাতায় ষোলো, চন্দননগরে পনেরো, আরামবাগে চোদ্দো, শান্তিপুরে পনেরো, শ্যামনগরে আঠেরো, খুলনায় চোদ্দো, পিরোজপুরে চোদ্দো, মাদারীপুরে চোদ্দো, বরিশালে পনেরো, কলাপাড়ায় ষোলো, লালমোহনে সতেরো, এখানে হচ্ছে মতিরহাটে আঠেরো, ফরিদগঞ্জে ষোলো, সন্দ্বীপে পনেরো, লোহাগড়ে চোদ্দো, যশোর চোদ্দো, শান্তিপুর চোদ্দো, পাবনা পনেরো, কাপাসিয়া ষোলো, নাগরপুর পনেরো, কিষানগঞ্জে কিন্তু ষোলো, মনমোহন সিংহ ষোলো। তারপরে আমরা দেখাচ্ছি আর একটু এগিয়ে নিয়ে সিলেটের দিকে, এখানে হচ্ছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। তারপর আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব, দেখুন এখানে রাজশাহী বিভাগ মেহেরপুর, রাজশাহী বিভাগ পনেরো, মেহেরপুরের দিকে চোদ্দো, মালদার দিকে চোদ্দো, রংপুরের দিকে পনেরো, কালাইয়ের দিকে পনেরো। তারপরে এখানে একটা দর্শক বন্ধু রয়েছেন, এখানটা একটু দেখাচ্ছি, ঠাকুরগাঁও চোদ্দো ডিগ্রি, কুচবিহার চোদ্দো ডিগ্রি। বন্ধুরা মোটামুটি টেম্পারেচারে খুব একটা বড় পরিবর্তন নেই, হালকা ঠান্ডা হালকা গরম মিশ্রিতভাবে চলবে এরকম পরিস্থিতি বেশ কয়েকদিন। আমরা চলে যাব সরাসরি আজকের কুয়াশার আপডেট দিয়ে আজকের weather update শেষ করব। বন্ধুরা আজকে কি পাচ্ছি কুয়াশায়? আমরা কুয়াশা দেখতে পাচ্ছি, খুব একটা জোরালো কুয়াশা নেই, কুয়াশা একটা রয়েছে জলেশ্বরের দিকে, বিড়িপাতা, হলদিয়া, একটু পিংলা, সবং এই লাইনগুলোর কোথাও কোথাও হালকা একটা আস্তরণের কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, বাকি জায়গা পরিষ্কার। এবং আমরা দেখতে পাচ্ছি একটু মাদারীপুরের দিকে হালকা কুয়াশা থাকতে পারে, কিন্তু জোর জোরদার কোনো কুয়াশার সম্ভাবনা নেই কিন্তু, ঠিক আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সরাসরি একটু আগরতলার দিকে হালকা একটু কুয়াশা বা ত্রিপুরা এই লাইনগুলোর কোথাও কোথাও, সিলেট এইগুলোর দিকে কিন্তু শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, একটু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, একটু ভুটান এই লাইনগুলোর কোথাও কোথাও একটা আবছা কুয়াশার পরিস্থিতি থাকতে পারে। বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা কিন্তু সরে যাবে এবং রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা সরাসরি আগামী আপডেটে দেখা হচ্ছে। Thank you, ভালো থাকবেন।